আমাদের এলাকায় যেহেতু একটা তাপদাহ চলছে, এই তাপদাহর মধ্যে আমাদের আজকের যে রাশিদুলের মৃত্যু, এটা আমাদের ধারণা যে এই তাপদাহর কারণে তার মৃত্যু হয়েছে। রাশিদুল ইসলাম বয়স 46-47 হবে, এ পেশায় অটো চালক বললাম যেটা। আজকে চামটাহাটে সে দুপুরের লাঞ্চ করার পর অতিরিক্ত গরমজনিত কারণে তার মৃত্যু হয়েছে।
সকালবেলা বাসা থেকে খাওয়া দাওয়া করে অটো নিয়ে আমাদের এখানে একটা ক্লিনিক আছে, ক্লিনিকের মাইকিং করার উদ্দেশ্যে বের হন। বের হয়ে চামটাহাটে উনি দুপুরের খাওয়া দাওয়া করে এক দোকানের সামনে পান খাচ্ছিলেন। পান খাওয়া অবস্থায় উনি প্রচণ্ড গরমে ওখানেই পড়ে যান। পড়ে যাওয়ার পর খুবই একটু চিল্লাচিল্লি চিৎকার করছে। করার পর লোকজন যখন ওনাকে পাশে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।
তার পেশা হলো অটো চালানো। সে অটো চালানোর জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। এই ভোটমারি পেট্রোল পাম্প সংলগ্ন যে গোলাম মর্তুজা, বীর মুক্তিযোদ্ধা গোলাম মর্তুজা ক্লিনিকের একটি ডাক্তারের প্রচারণার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। বিভিন্ন জায়গায় প্রচার শেষে চামটাহাটে সে দুপুরের হোটেলে দুপুরের খাওয়া দাওয়া করে এই ওখানে একটি পানের দোকানে পান খাচ্ছিল। পান খেয়ে কিছুক্ষণ পরেই তার মানে শরীরের মধ্যে প্রতিক্রিয়া শুরু হয়। এটি আমার ধারণা যে এই হিট, যে অতিরিক্ত গরমের কারণে যেটি হচ্ছে বরাবরই বিভিন্ন জায়গায় আমরা পেপার পত্রিকা ফেসবুকে দেখতেছি, হিট স্ট্রোকের কারণেই মানুষ বরাবরই বেশ কয়েকদিন যাবত অনেক মানুষ প্রাণ হারিয়েছে। এটিও অনুরূপ একটি কারণ বলে আমি মনে করি আর কি।
তা সুস্থ মানুষ হঠাৎ করে মানে উনি আবার ওই একটা মেডিকেলের সম্প্রচার করে, মাইকিং করে। তা পুনরায় আজকে মাইকিং করতে গিয়া দূর দূরান্ত থেকে ঘুরে চামটাহাটে অবস্থান করে। তা হয়তো চিন্তা ভাবনা করলেন যে চামটাহাটে অবস্থান করে তো জুমার নামাজ ওখানে আদায় করলেন, কিন্তু জুমার নামাজ ওখানে আদায় করলো কিনা এটা জানি না। তবে নামাজের পরপরই উনি একটু ওখানে খাওয়া দাওয়া করে হয়তো একটু রেস্ট নেবেন বলে গাড়িতে বসা অবস্থা ছিল। তা গাড়িতে বসা অবস্থায় ওখানে ঘাড়মুড় ভেঙে পড়ে যায়, হঠাৎ করে ওখানে স্টপ করে।